নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আমি হেমলতা, আমার ইউটিউব চ্যানেল Pahar Kole Kusumkoliতে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে আমাদের ট্যুর প্ল্যান হচ্ছে জয়দা শিব মন্দির। তো এই দেখুন, আমরা সকলেই একসঙ্গে বেরিয়ে পড়েছি জয়দা শিব মন্দিরের উদ্দেশ্যে। আর আমাদের মধ্যে সবথেকে বেশি আগ্রহী, সবথেকে বেশি আনন্দিত সেটা হচ্ছে আমার দুই ছেলে নীতিশ কুমার অ্যান্ড কৌশিক কুমার। Purulia tour-এ আরেকটি পয়েন্ট হচ্ছে জয়দা শিব মন্দির। তো চলুন যাওয়া যাক, আর সঙ্গে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও সবার আগে পেতে। আমার বাড়ির থেকে জয়দা শিব মন্দিরের দূরত্ব প্রায় 46 কিলোমিটার মতো। জয়দা শিব মন্দির কে কে গেছো এবং কেমন লেগেছে সেই শিব মন্দির অবশ্যই কমেন্ট করে জানাবেন। একেবারে জঙ্গলের মধ্যে এবং সুবর্ণরেখা নদীর তীরেই অবস্থিত এই জয়দা শিব মন্দির। জঙ্গলের মধ্যে থাকায় এই জয়দা শিব মন্দির একেবারে শান্ত এবং নিরিবিলি পরিবেশের মধ্যে অবস্থিত। তো যাই হোক, অবশেষে আমরা এসে উপস্থিত হলাম এই জয়দা শিব মন্দিরে। রোদের তাপ প্রচুর থাকায় ওয়েদার খুবই গরম ছিল। গাড়ি থেকে নেমে আমরা একেবারে সোজা চলে গেলাম নদীর দিকে। আর এই দেখুন, এটাই হচ্ছে জয়দা শিব মন্দিরের মেন মন্দির। এই জয়দা শিব মন্দিরে প্রায় প্রতিদিনই পূজা হয়ে থাকে, প্রতিদিনই ভক্তগণরা আসা যাওয়া করেন। তো যাই হোক, আমরা এসে নদীতে নামলাম এবং এই দেখুন আমার ভাই এবং তার বউ দণ্ড দিচ্ছে। আর সেই সময় সেই ফাঁকে আমার ছোট ছেলে কৌশিক কুমারও দেখো খুব আনন্দ করছে এবং সবাই খুবই আনন্দ উপভোগ করলাম। দণ্ড দেওয়া হয়ে গেলে তারা দুজনেই স্নান করে শুদ্ধ জামা কাপড় পরে রেডি হয়ে গেল পূজার জন্য। জয়দা শিব মন্দিরে এসেছি আর পুজো না দিয়ে বাড়ি ফিরবো তা তো হয় না। তো তাই সবাই দেখুন ভোগ রাগ নিয়ে এবার চললাম মহাদেবের চরণে ফুল জল দিতে। খুব সুন্দরভাবে শান্তভাবে পুজোটা সেরে নিলাম এই জয়দার শিব মন্দিরে। যেমন রোদ তেমনই গরম, আর এই গরম ওয়েদারে মাথাটা তো একটু ধরবেই। বিরক্ত লাগলেও চারিদিকটা ঘুরে দেখলাম এবং সকল ঠাকুরের চরণে প্রণাম করলাম, সব ঠাকুরকে ধূপ দীপ দিলাম এবং পুজোটা সম্পন্ন করলাম। এই জয়দা শিব মন্দিরের সামনে যে নদী বয়ে যাচ্ছে, এই নদীর কোনো এক জায়গায় একটা ঘূর্ণি আছে, যেখানে মানুষ পড়লে উঠা যায় না, মানে বাঁচানো সম্ভবই নয়। তাই এখানে এই জয়দা শিব মন্দিরে আসলে সবাই সেই জায়গাটাকে ভয় করে। আমিও যখন আসলাম তখন আমারও বাড়ির লোক বারবার করে সাবধান করে দিয়েছে যে ওইখানে যেন কেউ না যায় ভুলেও।
সেটা আপনাদের দেখাতে পারলাম না, কিন্তু চলুন এইখানে আরেকটা রুম আছে যেখানে চারদিকে শুধু মহাদেবের মূর্তি রয়েছে। এখানেও পুজো হয়েছে, এখানেও পুজো দিলাম। সব এই মন্দিরের চারপাশটাও আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। চারিদিকে দেখুন শুধু শিবের মূর্তি বা শিবলিঙ্গ রয়েছে। আমাদের সব কিছু দেখা এবং ঘোরাঘুরি হয়েছে, শান্তভাবে পুজোও হয়েছে। এবার আমাদের বাড়ি ফেরার পালা। এখানে কোনো খাবারের দোকান না থাকায় খাওয়া দাওয়াটা আর হলো না, পুজো দিয়েই ওখান থেকে ব্যাক করলাম। তো যাই হোক, এই ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে এরকম কোনো আরও নতুন ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাই। প্রেম সে বলো হর হর মহাদেব, ওম নমঃ শিবায়।